ইসলামের দৃষ্টিতে হঠাৎ আখিরাতের জীবনের জন্য একটু প্রস্তুত হওয়ার সময় পায় না। সে আল্লাহর সামনে নেক আমল নিয়ে উপস্থিত হওয়ার সুযোগ পায় না। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, তোমাদের উপর হঠাৎ আযাব আসার পূর্বেই তোমাদের প্রতি অবতীর্ণ উত্তম বিষয়সমূহের অনুসরণ করো। যদি কেউ অস্বীকার করে, তারা কিয়ামতের দিন বলবে, হায় আফসোস, আমি তো আল্লাহর প্রতি আমার কর্তব্য অবহেলা করেছি এবং আমি পরকালকে নিয়ে ঠাট্টা বিদ্রূপকারীদের অন্তর্ভুক্ত ছিলাম। অথবা বলবে, আল্লাহ যদি আমাকে পথ প্রদর্শন করতেন তবে অবশ্যই আমি হেদায়েত প্রাপ্তদের মধ্যে একজন হতাম। অথবা আযাব প্রত্যক্ষ করার সময় যেন তারা একথা না বলে, যদি কোনোভাবে একবার দুনিয়ায় ফিরে যেতে পারি তবে আমি অবশ্যই সৎকর্মপরায়ণ হয়ে যাব। সূরা আল জুমার আয়াত 55 থেকে 58।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আকস্মিক মৃত্যু থেকে আল্লাহর কাছে পানা চাইতেন। তিনি আল্লাহর দরবারে দোয়া করতেন। তিনি বলতেন, হে আল্লাহ, আমি আপনার নিকট আশ্রয় চাই দারিদ্রতা হতে, অসুস্থতা হতে, আকস্মিক মৃত্যু হতে এবং আপনার সকল প্রকার অসন্তুষ্টি থেকে। সহিহ মুসলিম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আকস্মিক বা হঠাৎ মৃত্যুবরণ করা থেকে হেফাজত করুন। আমিন।